পরমারাধ্য শ্রী শ্রী বাবামণির রাতুল চরণে প্রণাম জানিয়ে এবং আমার সমস্ত গুরুভ্রাতা ও গুরুভগিনীদের প্রতি সশ্রদ্ধ জয়গুরু সম্ভাষণ জানিয়ে আজকের পাঠ শুরু করছি। ওং অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী পঞ্চম খণ্ড। প্রসাদ কাহাকে বলে? শ্রী শ্রী বাবামণি অতঃপর প্রদত্ত ফলমূলগুলি সকলের মধ্যে বিতরণ করিয়া দিতে আদেশ করিলেন। আশ্রমের এক ব্রহ্মচারী সবগুলি ফলমূল ধুইয়া ছুরি দ্বারা খণ্ড খণ্ড করিয়া থালায় সাজাইয়া শ্রী শ্রী বাবামণির সম্মুখে ধরিল। শ্রী শ্রী বাবামণি মনে মনে গ্রহণ করিলেন, কিন্তু মহিলারা ছাড়িবেন না। তাহারা কেহ কেহ জোর করিয়া আনিয়া শ্রী শ্রী বাবামণির মুখে প্রবেশ করাইয়া দিলেন। মায়েদের এই ব্যবহার শ্রী শ্রী বাবামণি ঠেকাইয়া রাখিতে পারিলেন না, কিন্তু স্লেটে লিখিয়া জানাইলেন, চিত্তের প্রসন্নতাই প্রসাদ, মুখের লালা মিশাইয়া দিলেই প্রসাদ হয় না। সেবা, পূজা, ভক্তি ও নিষ্ঠা দ্বারা আরাধ্যকে তৃপ্ত করিবার ঐকান্তিকী চেষ্টায় অন্তরে যে অনির্বচনীয় তৃপ্তি জন্মে, উহারই নাম প্রসাদ। জয় গুরু।